আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? একশো উনত্রিশ ফলোয়ারের এই রিলস মনিটাইজেশন পেজটি বিক্রি করা হবে। আমি পেজটির ডিটেলস দেখাচ্ছি। এখানে আরেকটা বিষয় দেখেন যে লাস্ট আঠাশ দিনেও চোদ্দো ডলার ইনকাম হয়ে গেছে, ঠিক আছে। এই পেজটির ডিটেলস দেখে যদি আপনি এই পেজটি আমার কাছ থেকে নিতে চান তাহলে কিভাবে নেবেন, কিভাবে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, এই ইনফরমেশন ভিডিওর শেষের দিকে থাকবে। তো এখন স্ক্রিনে গিয়ে এই পেজটির খুঁটিনাটি বিষয়গুলো দেখে নিই। ওকে, চলে আসলাম স্ক্রিনে। মূলত এই যে এই পেজটি বিক্রি করা হবে একশো বিরানব্বই ফলোয়ার, মাত্র মাত্র একশো বিরানব্বই ফলোয়ার, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি ডিটেলস। পেজটির রিকমেন্ডেশন দেখেন ওকে আছে। আবার অনেকেই বলবেন যে একশো বিরানব্বই ফলোয়ারে কীভাবে মনিটাইজেশন পায়। ভাই, রিলস এবং কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ফলোয়ার কোনো ডিপেন্ড করে না। এক, দুই বা তিন ফলোয়ারে আপনি এটার ইনভাইট পেতে পারবেন, ঠিক আছে। এর জন্য কোনো ক্রাইটেরিয়া নেই। ফেসবুক যখন আপনাকে ইনভাইট করবে তখনই আপনি এর সেট আপটা পেয়ে যাবেন। সুতরাং একশো বিরানব্বই ফলোয়ার এটা কোনো বিষয় না। এই দেখেন রিকমেন্ডেশন ওকে আছে। আমি যদি পেজ মনিটাইজেশন দেখেন অ্যাক্টিভ, লক্ষ্য করুন পেজ কোয়ালিটি আছে গ্রিন আছে, কোনো প্রকার প্রবলেম নেই, যেটাকে পেজ স্ট্যাটাস বলি আমরা, ঠিক আছে। এবং মনিটাইজেশন যদি আমি দেখাই, মনিটাইজেশন ওভারভিউতে ক্লিক করি, দেখেন কোনো ধরনের ভায়োলেশন নেই এখানে, ঠিক আছে। তারপর পলিসি ইস্যুতে ক্লিক করে যদি আমি বিষয়টা নিশ্চিত করি আরও আপনাদেরকে, পলিসি ইস্যুতে ক্লিক করলে দেখতে পাবেন যে কোনো ধরনের পলিসি ভায়োলেশন নেই। এবং মনিটাইজেশন টুলসে আমরা যদি ক্লিক করি তাহলে দেখবেন যে এই যে কন্টেন্ট মনিটাইজেশনের গ্রিন টিক মার্ক দেওয়া আছে, ঠিক আছে। এবার কন্টেন্ট মনিটাইজেশনে আমি ক্লিক করে দেব। ক্লিক করলে দেখতে পাবেন যে এখান থেকে আয় করা যাচ্ছে এবং এখানে তেরো দশমিক ফাইভ জিরো ডলার আয় হয়ে গেছে। এখানে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আর্ন মানি ফ্রম স্টোরিজ, মানে এই পেজের যে স্টোরি আপনি দিবেন সেখান থেকেও আয় করা যাবে। এইটা হচ্ছে এই পেজে অনন্য একটা বৈশিষ্ট্য। তো আশা করি ক্লিয়ার। যেহেতু খুবই কম ফলোয়ার, কোন দেশের অডিয়েন্স বেশি এটা দেখানোর প্রয়োজন নেই এখানে। এখন আপনি কিভাবে আমার কাছ থেকে এই পেজটি নেবেন এর ডিটেলস নিয়ে কথা বলি। আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে অনলাইন থেকে আপনি যদি কারো কাছ থেকে কোনো প্রোডাক্ট কিনে থাকেন তার সম্পর্কে ডিটেলস জেনে নেবেন, তারপর তার কাছ থেকে প্রোডাক্টটি কিনে নেবেন। কেননা অনলাইনে প্রতারক দিয়ে ভরপুর, সাবধান থাকবেন। আমি আমার ডিটেলস দেখাই দিচ্ছি এখানে। এই ডিটেলস দেখার পরে যদি আপনার মনে হয় আমি বিশ্বস্ত মানুষ, দেন আপনি আমার সাথে কন্ট্যাক্ট করবেন। কেননা আমাকে প্রথমে আমাকে পেমেন্ট করতে হবে, দেন আমি আপনাকে পেজটি বোঝাই দেবো। সুতরাং এই বিষয়গুলো আগে দেখে নেবেন। যদি দেখে রিয়েল ব্যক্তি মনে হয় দেন ইনবক্স করবেন, আদারওয়াইজ ইনবক্স করবেন না। আপনার টাইম লস, আমার টাইম লস হয়ে যাবে, ঠিক আছে। তো আমি বিষয়গুলো দেখাই, লক্ষ্য করুন এইটা হচ্ছে আমার মেইন ফেসবুক আইডি, ঠিক আছে। এই আইডির লিঙ্ক এবং পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সাথে মোবাইল নাম্বার, ঠিক আছে।
লক্ষ্য করুন এখানে যে আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছি, Newashi Nageshwari M L Newashi M L high স্কুলে পড়াশোনা করছি, আরেকটা হাই স্কুল ছিল টিএম একাডেমি, নাগেশ্বরী কলেজ থেকে পড়াশোনা করছি, রংপুরে আছি এবং কিছু সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এখানে দেওয়া আছে। পাশে লক্ষ্য করুন যে এখানে একটা ভিডিও দেওয়া আছে, চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে সফল ফ্রিল্যান্সার হিসেবে একটা প্রতিবেদন করছে, সেটার লিঙ্ক এখানে দেওয়া আছে। ঠিক আছে, অনেক ফেক অ্যাকাউন্ট আছে, এইগুলো থেকে আবার সাবধান থাকবেন। ঠিক আছে, এর পাশাপাশি এই যে Next Technology World, এখানেও আপনারা ইনবক্স করতে পারেন। এটা আমার পেজ, যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, এখানে সব ধরনের কন্টেন্ট আপলোড করা হয়। ঠিক আছে, এবং লক্ষ্য করুন এখানে যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। তবে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রথমে কল দেবেন না, মেসেজ করে রাখবেন, টেক্সট অথবা ভয়েস দিয়ে রাখবেন। আমি ফ্রি হয়ে আপনাকে রিপ্লাই করব। অনেক মেসেজ আসে, রিপ্লাই দিতে হয়তো একটু লেট হইতেও পারে। ঠিক আছে, এই বিষয়টা খেয়াল রাখবেন আপনারা। আমি শুধু পেজ বিক্রি করি এমনটা না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। আপনি যদি আপনার মনিটাইজেশন চ্যানেল অথবা পেজ বিক্রি করতে চান, আমার কাছ থেকে বিক্রি করতে পারবেন এই সকল নাম্বারে যোগাযোগ করে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যাওয়ার আগে একটি কথা, যারা আপনার কন্টেন্ট ক্রিয়েটর অবশ্যই পেজটিতে ফলো করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকম ইউটিউব এবং ফেসবুক রিলেটেড অনেক সিক্রেট বিষয় এখানে ভিডিও আপলোড করা হয় এবং প্রবলেম যে পড়েন আপনারা সেগুলো নিয়ে আলোচনা করা হয়। সুতরাং এখনই এই কাজটি করুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই।